গল্প মুক্তি। আজ উর্মির ফুলশয্যা। ফুলে সজ্জিত বিছানায় বসে গোলাপের পাপড়িগুলোতে আলতো করে হাত বোলায় উর্মি। লাজুক চোখে তাকিয়ে থাকে দেওয়াল জুড়ে খাটানো জুঁইমালার মশারির দিকে। ঘরের বাতাসে খেলে বেড়াচ্ছে গোলাপ, রজনীগন্ধা, জুঁই ফুলের সুবাস। অর্ঘ্যর আদরে সোহাগে সে হারিয়ে যেতে থাকে এক স্বপ্নের জগতে। তারপর ক্লান্ত অর্ঘ্য গভীর ঘুমে অচেতন হয়ে পড়ে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে উর্মি। বদলে যায় তার চেহারা, মন, মানসিকতা। নিমেষে ম্লান হয়ে আসে তার জীবনের সমস্ত আলো। এ কোন সত্যের সামনে দাঁড়াতে হলো তাকে? ফুলের শয্যা যেন কণ্টক শয্যা। বিছানার ওপর ছড়িয়ে থাকা গোলাপের কাঁটা, দেওয়াল জুড়ে খাটানো কাঁটা তারের মশারি, ঘরের বাতাসে খেলে বেড়ানো বোঁটকা গন্ধে দম বন্ধ হয়ে আসে উর্মির। বিছানার একধারে পড়ে আছে একটা ঘুমন্ত লাশ। হ্যাঁ, লাশ। এই অর্ঘ্য নামক লাশটি গোলাপের পাপড়ি পিষে উর্মিকে ক্ষত বিক্ষত করেছে আদরে সোহাগে। অর্ঘ্য যেদিন উর্মিকে দেখতে যায় সেদিন শাড়ি গয়নায় সেজে পাত্রপক্ষের সামনে আসে উর্মি। ফর্সা রং, হাইট, পার্সোনালিটি আর গম্ভীর কণ্ঠস্বরের অধিকারী অর্ঘ্যকে প্রথম দেখাতেই ভালো লেগে যায় উর্মির। মনে মনে ঠিক করে অর্ঘ্যকেই সে বিয়ে করবে। বিয়ে হয় অর্ঘ্য ও উর্মির। তারপর ফুলশয্যা। এই পর্যন্ত সবই ঠিক ছিল। তবে ওয়াশরুম থেকে বেরোনোর পর সেখানে কি এমন রহস্য ছিল যে তাদের দুজনের জীবনের মানচিত্র এভাবে বদলে গেল? জুডোর সাথে 4 বছরের প্রেম উর্মির। দুজনের সম্পর্কের অনেক ওঠাপড়া থাকলেও ওরা কখনো একে অপরকে ছেড়ে যায়নি। হঠাৎ একদিন উর্মিকে অবাক করে দিয়ে জুডো জানায় সে আর এই সম্পর্কে থাকতে চায় না। বাড়ি থেকে উর্মিকে নয়, অন্য মেয়েকে পছন্দ করেছে। উর্মি যেন তাকে ভুলে যায় এই বলে উর্মির হাতে একটা চিঠি দিয়ে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছিল জুডো। উর্মিও মেনে নিতে পারেনি প্রত্যাখ্যান। জুডোর গালে সপাটে একটা চড় মেরে বাড়ি চলে এসেছিল। জুডো তাকে ফোন করে চিঠিটা পড়েছে কিনা জানতে চাইলে উর্মি উত্তর দেয়, যাকে সে ঘৃণা করে তার লেখা চিঠি পড়ার কোনো প্রয়োজন তার নেই। উর্মিকে একবার যে প্রত্যাখ্যান করেছে তাকে উর্মি কখনো দ্বিতীয় সুযোগ দেবে না। জুডো আর কোনোদিনও উর্মির যোগ্য হবে না। ওয়াশরুম থেকে বেরিয়ে টাওয়ালটা ব্যাগ থেকে বের করার সময় উর্মির চোখে পড়ে জুডোর লেখা সেই চিঠি। উর্মি, তোমায় ছাড়া কখনো কারো দিকে তাকাইনি। আজ তোমাকে একটু পরখ করতে ইচ্ছা হলো। জানি আমার প্রতি তোমার বিশ্বাসের পাল্লাটা ভীষণ হালকা, যদিও সেটা কখনো বুঝতে দাওনি, তবে সেটা সমস্যা নয়।
কারণ তোমার সঙ্গে আমার আর ঘর বাঁধা হবে না। আজই জানতে পারলাম যে আমি আর বেশি দিন নেই। আমার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। তাই আমি আমার এই অনিশ্চিত জীবনের সাথে আর তোমাকে জড়াতে চাই না। আজ থেকে তুমি মুক্ত, ভালো থেকো। উর্মির ভুলে ফুলশয্যার বিছানায় ছড়িয়ে থাকা গোলাপ থুড়ি সারি সারি কাঁটার আঘাতে বিধ্বস্ত হয়েছে অর্ঘ্যর লাশ। যত দিন যায় ততই উর্মির আচরণ বদলাতে থাকে। সবসময় মনমরা হয়ে থাকে, কারোর সাথে ভালোভাবে কথা বলে না। এই সংসারের প্রতি সে সম্পূর্ণ উদাসীন, আর স্বামীর প্রতি না, কোনো টানই সে অনুভব করে না। অর্ঘ্য তা বুঝতে পারে, আর সেও তার স্ত্রীকে এড়িয়ে যেতে শুরু করে। একই পৃথিবীতে তারা যেন দুটি ভিন্ন গ্রহের জীব। উর্মি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখল পাশে অর্ঘ্য নেই, বাড়িতেও কোথাও নেই, রাতেও ফিরল না। বাড়ির কেউ উর্মিকে পছন্দ করতো না, তাই তারাও এ ব্যাপারে তাকে কিছু জানালো না। অবশ্য অর্ঘ্য কোথায় গেল তা নিয়ে উর্মির খুব একটা মাথা ব্যথা নেই। উর্মি ঠিক করে অর্ঘ্যকে সে এবার সব কথা খুলে বলবে। সে কিছুতেই আর এই সংসার করবে না। জুডোর ওপর অভিমান করে সে অর্ঘ্যকে বিয়ে করেছিল, এই ভুলটা আর বয়ে বেড়াবে না। সে অর্ঘ্যকে ডিভোর্স দেবে। এক সপ্তাহ পর বাড়ির সামনে একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়ালো। সেই অ্যাম্বুলেন্স থেকে নামলো অর্ঘ্য। পেটের কাছে ব্যান্ডেজ বাঁধা। কি হয়েছে অর্ঘ্যর তা জানার কোনো উপায় উর্মির ছিল না। অর্ঘ্যকে দেখাশোনার জন্য একজন নার্স রাখা হয়েছে। আরও কয়েকটা দিন পার হয়ে গেল, অর্ঘ্যকে ডিভোর্সের ব্যাপারটা এখনও বলতে পারল না উর্মি। সে ঠিক করল যেভাবেই হোক অর্ঘ্যর সাথে তাকে দেখা করতেই হবে। দুপুরে খাওয়া দাওয়ার পর অর্ঘ্য যখন বিশ্রাম নেয় তখন ধীর পায়ে অর্ঘ্যর ঘরে প্রবেশ করে উর্মি। সে কিছু বলতে যাবার আগেই অর্ঘ্য তাকে ডেকে বলে, উর্মি একবার আমার কাছে এসো। বলো কি বলবে? আমার পাশে একটু বসবে? এখন কেমন আছো তুমি? হঠাৎ অপারেশন হলো কেন? অর্ঘ্য বলল, ওসব কথা এখন থাক, আমি ঠিক আছি। শোনো, আলমারিতে একটা পেপার রাখা আছে, আমার সাইনও করা আছে। আর কি করতে হবে না হবে সব একটা কাগজে লেখা আছে, সেই মতো করে নিও। তোমার ডিভোর্স পেতে কোনো অসুবিধা হবে না। আর ড্রয়ারের ভিতর খামে করা একটা ছোট প্যাকেট আছে, ওটা তুমি নিয়ে নিও, তোমার কাজে লাগবে। আজ থেকে তুমি মুক্ত। আরে এ তো মেঘ না চাইতেই জল। সব কিছু এত সহজভাবে হয়ে যাবে উর্মি এতটা আশা করেনি। অর্ঘ্যর দিকে করুণ চোখে তাকিয়ে থাকে উর্মি। সে যা চাইছে তাই তো হচ্ছে। অর্ঘ্যর প্রতি একটু মায়া হয় উর্মির।
মনে অফুরন্ত মুক্তির স্বাদ। খোলা আকাশের নিচে উর্মি ছুটে চলেছে জুডোদের বাড়ির দিকে। বাড়ির গেটের সামনে এসে থেমে গেল উর্মি। গেট দিয়ে ঢুকে অনেকটা ফাঁকা জায়গা, তারপর বাড়ি। সেই ফাঁকা জায়গায় অনেক লোকের ভিড়। শাঁখ বাজছে, মহিলারা উলু দিচ্ছে। কি হচ্ছে এদের বাড়িতে? জুডোর কাকিমা কাউকে কিছু একটা বলছে। হ্যাঁ, স্পষ্ট শুনতে পাচ্ছে উর্মি। ওই বড় লোক দাদাবাবু এসে একটা কিডনি দান করলো, তাই তো জুডোটা এ যাত্রা বেঁচে ফিরল। ওর তো বাঁচারই কথা নয়, তো আবার বিয়ে। অর্ঘ্যবাবু মানুষ নন, উনি ভগবান। আর ওই মুখ পুরীরও কপাল। জুডো আমাদের হীরের টুকরো ছেলে। মাথায় আকাশ ভেঙে পড়ল উর্মির। তবে কি অর্ঘ্যই জুডোকে? জুডোর বাড়ির রাস্তা যে তার জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে তা বুঝে গেছে উর্মি। অর্ঘ্যর জীবনেও সে আর ফিরতে পারবে না, সেই রাস্তা যে সে নিজেই বন্ধ করেছে। তবু একবার যে তাকে যেতেই হবে, অন্তত একবার ক্ষমা চাইবে অর্ঘ্যর কাছে। অর্ঘ্যদের বাড়ির গেটটা আজ খোলা, অন্যদিন তালা দেওয়া থাকে। ব্যস্ত লোকজন সব আসা যাওয়া করছে। তবে কি অর্ঘ্যও নতুন কোনো জীবনসঙ্গী? বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। কেন, কার কি হয়েছে? তারপর উর্মি যা শুনল তা তার কল্পনারও অতীত। বল হরি হরি বল। তরতাজা জোয়ান ছেলেটা মায়ের কোল খালি করে চলে গেল গো। কি বউই না জুটেছিল কপালে, মরণ। এরপর অনেকগুলো দিন কেটে গেছে। জুডো তার নতুন জীবনে বেশ সুখেই আছে। এদিকে অর্ঘ্যকে হারিয়ে তার শোকার্ত পরিবার ধীরে ধীরে জীবনের ছন্দে ফিরছে। শুধু এসবের মাঝে জন্ম হয়েছে এক কমবয়সী পাগলির, যে সারাদিন শুধুই হাততালি দিয়ে নাচতে থাকে আর বলে,
আমি মুক্ত, কি মজা কি মজা, আমি মুক্ত।
ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিতে পারাটা জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তার অন্যথা হলেই জীবনটা ভুলে ভরে যায়, আর সেই ভুলের চোরাবালিতে হারিয়ে যায় একটা গোটা জীবন।